জয় আম্বেদকর, জয় মূলনিবাসী, জয় সংবিধান। প্রজাতন্ত্র দিবস, পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত হয়েছে আজ দেশ জুড়ে। ছাব্বিশ জানুয়ারি বাবা সাহেব আম্বেদকর সংবিধান আমাদের হাতে তুলে দিয়ে গেছেন। তো আজ আমরা একটু সংবিধানে, আমরা জানি আমাদের মৌলিক অধিকার রয়েছে। আমরা সবসময় অনেকেই আমরা সংবিধানে বলি, সংবিধানের কথা বলে আমরা বলি আমাদের অধিকার দেওয়া হয়েছে। সংবিধানে অধিকারের মধ্যে মৌলিক অধিকারও একটা অংশ আমরা জানি। এই যে আমি কথা বলছি, বাক স্বাধীনতা, এটা আমাদের মৌলিক অধিকার, আমরা সবাই জানি। কিন্তু তার পাশাপাশি সংবিধানে কিছু মৌলিক কর্তব্যের কথাও বলা হয়েছে, যে কর্তব্যগুলো দেশের শাসক, সরকার, নেতা, মন্ত্রী, সাধারণ জনগণ সবাইয়ের সেই কর্তব্য পালন করা, সেই উদ্দেশ্যে কাজ করা উচিত ছিল। শুধু তো অধিকার ভোগ করলে হয় না, কিছু দায়িত্বও থাকে। কিন্তু পঁচাত্তর বছরে আমরা আজ কোন জায়গায় এসে দাঁড়িয়েছি, জাস্ট সেই কর্তব্যগুলো আমরা কয়েকটা পড়ব, তারপর বাকি কথায় আসছে। এই মৌলিক কর্তব্য সংবিধানের ধারা একান্নর এ, আর্টিকেল ফিফটি ওয়ান এতে এই মৌলিক কর্তব্যগুলো লিপিবদ্ধ করা হয়েছে। ক, এক নম্বর, সংবিধানকে মেনে চলা, সংবিধানের আদর্শকে মেনে চলা, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, এগুলোর প্রতি আমাদের প্রত্যেকের সম্মান জানানো উচিত, এটা প্রথম কর্তব্য দেওয়া হয়েছে। খ, তৃতীয় কর্তব্য, আমাদের স্বাধীনতার জন্য জাতীয় সংগ্রামের প্রতি অনুপ্রাণিত মহৎ আদর্শগুলিকে মূল্যায়ন করা ও অনুসরণ করা। অর্থাৎ আমাদের দেশ যে স্বাধীন হয়েছে তার প্রতি সেই স্বাধীনতার জন্য যে আমাদের বিভিন্ন আমাদের যে সংগ্রাম বা যে আদর্শ, সেগুলোকে মূল্যায়ন করা এবং সেগুলোকে অনুসরণ করা, সেই পথে কাজ করা। গ, তিন নম্বর, ভারত রাষ্ট্রের সার্বভৌমত্ব, ঐক্য এবং অখণ্ডতা রক্ষা ও সুরক্ষা করা। মানে আমরা যে যে দেশ ভারতবর্ষ, এই দেশের মধ্যে, দেশের মানুষের মধ্যে একতা, দেশের যে অখণ্ডতা, দেশকে সুরক্ষা রাখা এবং সার্বভৌমত্ব মানে আমাদের দেশের মধ্যে যে বৈচিত্র্যতা, বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন ভাষা, বিভিন্ন কালচার আমরা যেটা বলি, সে সবগুলোকে যথাযথ সম্মান দিয়ে সবগুলোকে রক্ষা করা আমাদের প্রত্যেকের কর্তব্য হওয়া উচিত। অর্থাৎ একে অপরের প্রতি ঘৃণা, বিদ্বেষ, এই জিনিসগুলোকে প্রমোট না করা, এই জিনিসগুলোকে গুরুত্ব না দেওয়া, নিজেদের মধ্যে মিলে মিশে থাকা, এটাই আমাদের কর্তব্য হওয়া উচিত।
ঘ, দেশের রক্ষা করা এবং প্রয়োজন হলে জাতীয় সেবা প্রদান করা। দেশকে রক্ষা করতে হবে, এটা আমাদের প্রত্যেকের কর্তব্য, তার জন্য আমাদের কাজ করতে হবে। ওয়া, ভারতীয় জনগণের মধ্যে ধর্ম, ভাষা, আঞ্চলিক বা দলীয় বৈষম্য ছাড়াই ঐক্য ও সাধারণ ভ্রাতৃত্ববোধের প্রচার করা, নারীদের মর্যাদাকে সুরক্ষা করা। মানে ভ্রাতৃত্ববোধ খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যেটাকে বলি ভাইচারা, মানে একে অপরের প্রতি ভাইচারা, বন্ধুত্ব, ভালোবাসা, এই জিনিসগুলোকে গুরুত্ব দেওয়া, এই পথেই চলা, অর্থাৎ একে অপরের প্রতি ঘৃণা নয়, বিদ্বেষ নয়, হিংসা নয়, জাতের ভেদাভেদ, ধর্মের ভেদাভেদ, লিঙ্গের ভেদাভেদ, নারীদেরকে, নারীদের অধিকারকে সুরক্ষা করা, মর্যাদা দেওয়া, এটা বলা হয়েছে উয়াতে। মানে বিভিন্ন ভাষা, ধর্ম, জাতি, প্রত্যেক সম্প্রদায়ের সাথে প্রত্যেক সম্প্রদায়ের যাতে ভাইচারা রক্ষা হয় সেদিকে নজর রাখা, সেই পথে কাজ করা। চ, আমাদের যৌথ সংস্কৃতির ঐতিহ্যকে মূল্যায়ন করা ও সংরক্ষণ করা। মানে আমাদের দেশে হাজার রকম সংস্কৃতি আছে, সেই প্রত্যেকটা সংস্কৃতিকে সমান গুরুত্ব দেওয়া। একটা সংস্কৃতি আর একটা সংস্কৃতির উপর জুলুম করবে না, অত্যাচার করবে না, গ্রাস করবে না, এবং সেই সংস্কৃতিগুলোকে রক্ষা করা। ছ ছ প্রাকৃতিক পরিবেশ, বন, হ্রদ, নদী এবং বন্যপ্রাণী রক্ষা করা, উন্নত করা এবং জীবন্ত সত্তার প্রতি সহানুভূতি প্রদান প্রদান করা। অর্থাৎ বুদ্ধের যে নীতি, বাবা সাহেব আম্বেদকর এখানে কর্তব্যের মধ্যে কীভাবে বুদ্ধের যে নীতিকে ইনক্লুড করেছে, প্রবেশ করে দিয়েছে, আমরা এগুলোকে ভাবি না বা আমরা এগুলোকে বুঝতে পারি না। কিন্তু আমরা যদি সংবিধানকে সঠিকভাবে চর্চা করি তাহলে বুঝতে পারবো যে বুদ্ধের যে মানবতা যে দর্শন, বুদ্ধের যে সমতার দর্শন, সেই প্রত্যেকটা বিষয়কে খুব সুন্দর করে এখানে আইনি ভাষায় বাবা সাহেব ইনক্লুড করে গেছেন। সম্রাট অশোকের যে কল্যাণকারী যে রাষ্ট্র আমরা ইতিহাসে যেটা পড়ি, বাবা সাহেব অ্যাকচুয়ালি সেই রাষ্ট্র তৈরি করার সম্পূর্ণ রসদ যাকে বলে, শিকড় সংবিধানের মধ্যে রেখে গেছেন, পুঁতে দিয়ে গেছেন। তো আমাদের আমরা যদি একটু যদি সংবিধান নিয়ে ভাবি, চর্চা করি এবং নিজেদের জীবনে এই বিষয়গুলোকে লাগু করার চেষ্টা করি, তো আমাদের এই দেশ অনেক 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 এগিয়ে যাবে। জ, বৈজ্ঞানিক মানবতা মানসিকতা, মানবতাবাদ এবং অনুসন্ধান ও সংস্কারের মনোভাব বিকাশ করা, মানে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। বর্গীর চ দায়িত্ব কর্তব্য মানে কর্তব্যের মধ্যে যে বৈজ্ঞানিক মানসিকতা তৈরি করা, মানে আমাদের রাষ্ট্র যে ব্যবস্থা, প্রত্যেকটা মানুষের বৈজ্ঞানিক চিন্তাভাবনা মধ্যে নিয়ে আসা এবং যে নতুন প্রজন্ম আমাদের যা আসছে তাদের মধ্যে বৈজ্ঞানিক চিন্তাভাবনাকে প্রবেশ করানো। অর্থাৎ আমাদের যে ব্যবস্থা আছে, শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে আমাদের যে বিভিন্ন রাষ্ট্রীয় ব্যবস্থা, সেই ব্যবস্থাগুলো এমন হওয়া উচিত যাতে মানুষের মধ্যে বৈজ্ঞানিক চিন্তাভাবনা ডেভেলপ করে এবং ক্রিয়েটিভ চিন্তাভাবনা। এখানে যে বলছে অনুসন্ধান ও সংস্কারের মনোভাবকে বিকাশ করা, মানে মানুষের মধ্যে ক্রিয়েটিভ চিন্তাভাবনা, মানে উদ্ভাবনী চিন্তাভাবনা, এবং সেটা অবশ্যই বৈজ্ঞানিক যুক্তি, তর্ক, কোনো অন্ধবিশ্বাস নয়, কুসংস্কার নয়, যুক্তিমূলক, তর্কমূলক বৈজ্ঞানিক চিন্তাভাবনা যাতে মানুষের মধ্যে বিকাশ ঘটে সেই পথে কাজ করা এবং কাজ করা এবং সাধারণ যারা জনগণ তাদের নিজেদেরও এই মানসিকতায় নিয়ে আসা, এটা সংবিধানের কর্তব্যের মধ্যে বাবা সাহেব দিয়ে গেছেন। এবং এখানে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, মানবতা। মানবতা কি? মানবতা মানে একটা মানুষের প্রতি আরেকটা মানুষের ভালোবাসা, বিভিন্ন জাত, ধর্ম, বর্ণ, লিঙ্গ, যে আমরা যাই হই না কেন, আমরা একে অপরের প্রতি মানবতার জায়গাটা বজায় রাখতে হবে। মানে আমি যা করব ন্যায়ের পথে, আইনের পথে, অন্যের প্রতি অযথা হিংসা, ঘৃণা, বিদ্বেষ এই জিনিসগুলোকে প্রকাশ না করা। মানবতা, করুণা, একজন অপরের প্রতি মানবিক হবে, তার সমস্যাকে বুঝবে, তার দুঃখকে বুঝবে, তার যন্ত্রণাকে বুঝবে, তার পাশে থাকবে। কেউ যদি সেটা করে তাহলে তার প্রতিও অন্য মানুষটা, তো মানবতা মানে একে অপরের প্রতি সহানুভূতি, একে অপরের প্রতি করুণা, একে অপরের প্রতি ভালো ব্যবহার, একে অপরের প্রতি সাহায্য, একে অপরের সমস্যাকে বোঝা, পাশে দাঁড়ানো, এটাই মানবতা। দেখুন, আমরা ধর্মের কথা বলি, প্রত্যেকটা ধর্মে নাকি মানবতার কথা বলা আছে, নিশ্চয়ই আছে। তো ধর্মকে আলাদা করে পালন করার দরকার হয় না। যদি আমাদের সংবিধানকে ভালো করে বোঝা হয় তাহলে আলাদা করে ধর্ম পালন করার দরকার হয় না, আলাদা করে ধর্মশাস্ত্র নিয়ে মাতামাতি করার দরকার হয় না, একটা ধর্মকে আর একটা ধর্মের থেকে ছোট করা, আর একটা ধর্ম থেকে আর একটা ধর্মকে বড় করা, এগুলো দরকার হয় না। সংবিধান এই সমস্ত কিছু এই বিষয়গুলোকে রেখে গেছে। এরপরে আসছি ছ, জনসাধারণের সম্পত্তি রক্ষা করা, হিংসা পরিহার করা। ভাবুন, হিংসা পরিহার করা কে বলেছে এই কথা? সর্বপ্রথম ধর্মীয় দৃষ্টিকোণ দিয়ে বৌদ্ধ ধর্মকে যদি বলা হয় তো বুদ্ধই তো অহিংসার কথা বলেছে।
অন্যান্য ধর্মের মানুষও বলে অহিংসার কথা। তো অহিংসাই যদি সত্যের পথ হয়, অহিংসাই যদি মানবতার পথ হয়, অহিংসাই যদি ধর্মের পথ হয়, তো সংবিধান তো আমাদের সবথেকে বড় ধর্ম, সেখানে তো এই কথা বলা আছে। ইয়, সমস্ত ক্ষেত্রে ব্যক্তিগত ও সম্মিলিত কার্যক্রমে উৎকর্ষতার জন্য প্রচেষ্টা করা, যাতে জাতি সদা সর্বমুখ সর্বদা ঊর্ধ্বমুখী প্রয়াস ও অর্জনে উন্নতি লাভ করে। একসাথে একজুট হয়ে কাজ করার কথা বলছে দেশের জন্য, সমাজের জন্য সংবিধান। ট, যদি কোনো ব্যক্তি পিতা মাতা অভিভাবক হন, তবে তার শিশুকে বা প্রয়োজনে ষষ্ঠ থেকে চোদ্দ বছরের মধ্যে বয়সী সন্তানের শিক্ষা প্রদানের সুযোগ নিশ্চিত করা। মানে বাবা মাকে নির্দেশ দিচ্ছেন, আপনার সন্তান জন্ম দিয়েছেন, তার প্রতি কর্তব্য আছে আপনার। শুধু জন্ম দিয়েই দায়িত্ব সেরে ফেললে হবে না, আপনার সন্তানকে সুশিক্ষিত করতে হবে। ভাবুন, এসব কথা কারা বলি আমরা? আমরা এই এইসব বিষয়গুলোর জন্য ধর্মের পিছনে ছুটি, সাধু বাবাদের পিছনে ছুটি, কোথাও ছোটার দরকার হয় না। ঘরে বসে সংবিধানটাকে একবার সুন্দর করে যদি পড়ে নেওয়া যায়, সব বিষয় সংবিধানে আছে। এই কথাগুলোই তো বলে, আমরা এই কথাগুলোই শুনি। তো সংবিধান আমাদের সবথেকে বড় ধর্ম, সংবিধান আমাদের সবথেকে বড় সম্পদ, আর এই সংবিধানই আমাদের সব অধিকার দিয়েছে। সংবিধান সবাইকে রক্ষা করছে, সংবিধান এদেশের ধর্মকেও রক্ষা করছে, সংবিধান এদেশের মানুষকেও রক্ষা করছে। তাই সংবিধানকে রক্ষা করা আমাদের সবার উচিত। সর্বোপরি বলবো, সংবিধান মানে সাংবিধানিক ব্যবস্থা, পলিটিক্স। পলিটিক্স আলাদা কিছু নয়, রাজনীতি আলাদা কিছু নয়, রাজনীতি সাংবিধানিক একটা ব্যবস্থা। ভোটের অধিকার সেই রাজনীতির অংশ। আপনার ভোটের অধিকারকে রক্ষা করুন, ভোটের অধিকারকে প্রয়োগ করুন। বাবা সাহেব ভোটের অধিকার দিয়ে গেছিলেন এদেশের বহুজনকে এদেশের শাসক হওয়ার জন্য, এদেশের ব্যবস্থায় নিজেদের ভাগিদারিকে অর্জন করার জন্য। ভোট শুধু দেওয়ার জন্য নয়, ভোটকে রক্ষা করা, ভোটের ভোট দেওয়ার সাথে সাথে যে অধিকার আছে সেগুলোকে আদায় করাটাও আমাদের কর্তব্য। জয় ভীম, জয় মূলনিবাসী।